তাদের নানা অসুবিধা রয়েছে, সমস্যা রয়েছে, কিন্তু জানাবেন কোথায়? গিয়েছিলেন সিডিপিওর কাছে। বলছি আশা কর্মীদের কথা, বলছি আইসিডিএস কর্মীদের কথা, কিন্তু সেখানে হাজির মন্ত্রী Srikanta Mahata. আর শ্রীকান্ত মাহাতোর সামনে তারা বিক্ষোভ দেখালেন। তিনি হাসি মুখে সবটা মানান দেওয়ার চেষ্টা করলেন ঠিকই, কিন্তু কাজ হলো না। কি করে বলছি, ভিডিও দেখুন।
দিয়ে খেলনা তৈরি করে কেন্দ্রগুলো সাজায়।
কাজ করতে গিয়ে বিস্তর সমস্যার মধ্যে পড়তে হচ্ছে তাদের। সরকারের কাছ থেকে পর্যাপ্ত সাহায্য পাচ্ছেন না। শুক্রবার বিকেলে গড়বেতা তিন নম্বর ব্লকে সিডিপিওর সঙ্গে নিজেদের দাবি দাওয়া নিয়ে দেখা করতে গিয়েছিলেন এলাকার অঙ্গনওয়াড়ি কর্মীরা। ঘটনাচক্রে সে সময় ব্লক অফিসে গিয়েছিলেন গড়বেতার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী Srikanta Mahata. অঙ্গনওয়াড়ি কর্মীদের হাজারো প্রশ্নের মুখে পড়তে হলো রাজ্যের মন্ত্রী শ্রীকান্ত মাহাতোকে। একাধিক প্রশ্নের মুখে পড়ে কার্যত বিধ্বস্ত মন্ত্রী।
আমাদের তাহলে ন্যায্য মূল্যের ফোন রিচার্জের টাকা দেওয়া হোক অবিলম্বে। আমাদের যে দুটো দুটো কিস্তির ফোনের টাকা যে সরকারের কাছে পড়ে আছে, সেই দুটো কিস্তির ফোনের টাকা দিয়ে আমাদের ভালো ফোন দেওয়া হোক।
ঘটনার মুহূর্তের ভিডিও ভাইরাল হয়ে যায়। কেন তাদের ভাতা বাড়ছে না, কেন্দ্রের পাঠানো আর্থিক সাহায্য কেন তাদের কাছে পৌঁছচ্ছে না, এরকমই হাজারো প্রশ্নের মুখে পড়তে হয় মন্ত্রীকে।
বর্তমানে কেন্দ্রীয় অনারিয়াম ধরে দিদিমণিরা ন হাজার, সহকর্মীরা ছ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
এইটা তো আগে ছিল না, আগে তো অনেক কম ছিল।
গড়বেতা তিন নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি চিন্ময় সাহা অবশ্য অঙ্গনওয়াড়ি কর্মীদের দিকেই আঙুল তুলেছেন।
তারা নিজেরাই বিপাকে পড়ে যাবে। তারা যে দাবি করছে, তারা আজকে যদি সেভাবে ভিজিট করা যায় ওই আইসিডিএস অঙ্গনওয়াড়িগুলোকে, তাহলে কিন্তু মারাত্মক অবস্থায় পৌঁছে যাবে। কারণ একটা দিদিমণিও স্কুল বা ঠিক টাইমে করেনি, আর খাবার দাবার রয়সই করছে, খাবার দাবার মানের হার খুবই নিম্নমানের। আমরা ভিজিট আমরা যাচ্ছি এখন।
মন্ত্রী Srikanta Mahata আশ্বাস দিয়েছেন, কেন্দ্রীয় বঞ্চনার মধ্যেও রাজ্য সরকার অঙ্গনওয়াড়ি কর্মীদের দাবি পূরণের জন্য সব রকম চেষ্টা করবে। তবে মন্ত্রীকে ঘিরে এভাবে আচমকা এই হইচই শাসক শিবির যে ভালোভাবে নেয়নি তা পঞ্চায়েত সমিতির সভাপতির বক্তব্যে স্পষ্ট। পশ্চিম মেদিনীপুর থেকে চম্পক দত্তের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.